আজ আমাদের বাড়ি লাড্ডু গোপালের দর্শন করে দিনটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যে যেখান থেকেই দেখছেন একটু লাইক দিয়ে ভিডিওটি একটু শেষ অবধি দেখবেন। তো সকালে মেয়ের স্কুলে পাঠাচ্ছি, যেহেতু পরীক্ষা চলছে তো সেই কারণে ওকে স্কুলে রেডি করে তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছি। আজকে আবার একটু পুজো আছে, ইতু পুজো, তো সেই কারণেই আজকে একটু তাড়াতাড়ি আছে। আর আজকে সকালবেলা না খেয়েও থাকতে হবে, কারণ ওই যে ডাক্তার কিছু রিপোর্ট করতে দিয়েছে, রক্ত পরীক্ষা, সুগার টেস্ট, তোমার ইসিজি এগুলো করতে দিয়েছে। তো রক্ত সুগার টেস্ট করতে গেলে একটা হবে খাওয়ার আগে আর একটা হবে খাবার ঠিক 2 ঘন্টা পরে রক্ত নিয়ে যাবে। তো সেইগুলো রিপোর্টগুলো করতে দেবো। আজকে ওনাদের বাড়িতে আসার কথা, যিনি আর কি রক্ত নিয়ে যাবে। তো বলেছে যে একদিনের মধ্যে রিপোর্টগুলো দিয়ে দেবে। তারপরে রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের কাছে গিয়ে তোমার রিপোর্টগুলো দেখিয়ে নিয়ে যে বুকিং করে আসতে হবে, কবে অপারেশনের ডেট দেবে। তো সেই কারণেই ডাক্তারকে আগে থেকে আর কি বুকিং করতে হয়। ওনার আবার ডেট পাওয়া নিয়ে বিষয়, কবে ডেট দেবে সেইভাবে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তো কথা বলতে বলতে চলেও এসেছে এই দাদা তোমার রক্ত নিতে। তো প্রথমে আমার না একটু ভয়ও করছিল যে ও রক্ত কতটা বার করবে, সুচ দেখেই না কেমন একটা লাগছিল। তো আমি অনেকটা সাহস করে আর কি বসেছি। বসে যখনই এই সিরিঞ্জ থেকে সুচটা আর কি বার করেছে তখনই কেমন আমার গায়ে হাত পা কাটা দিয়ে উঠেছে। আমি বলছি কী বাবা কী করবে, আমি বলছি লাগবে না তো লাগবে না তো, আমি মুখে হাত দিয়ে চেপে চুপ করে বসে আছি, মানে মন থেকে সাহস করেই বসেছিলাম। তারপরে যেই সিরিঞ্জটা দেখেছি কেমন একটা যেন ভয় ধরে গেল মনের মধ্যে। তো বললো বেশি লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। তো সত্যিই বেশি লাগেনি, অল্পতেই অল্প একটু লেগেছে। তো খুব হাতটা খুবই ভালো, মানে আমার তেমন একটা কষ্টটা আর কি কমই হলো। তা আমি আবার তখন আবার ভাবছি এখন তো নিয়ে গেল খাবার আগে, আবার খাওয়া দাওয়া করার 2 ঘন্টা পরে তারপরে আবার রক্ত নিতে আসবে। আমি আবার রক্ত দিতে গেলে তখন আমার অবস্থা আবার খারাপ হবে। তো সেই সব চিন্তা করলে তো আর হবে না, শরীর তো অসুস্থ করে নিয়েছি, কানটাও খারাপ করে নিয়েছি, তো সেই কারণে তো করতেই হবে। আর ওদিকে মায়েরও রক্তের রিপোর্ট হবে, কারণ অনেক দিন হলো সুগার টেস্ট করানো হয় না, তো ওষুধও খাওয়া হয় না, তো সুগারটা বেড়েছে কিনা সেই টেস্ট করিয়ে ডাক্তারকে দেখাবে কালকে। তো সেই কারণে আমাদের দুজনকে একবারে রক্ত নিয়ে যাবে, দুজনের রিপোর্টটাই আর কি কালকে দিয়ে দেবে। কালকে ডাক্তারবাবু বসবে, মায়ের ডাক্তার। তো এই মানে যিনি আর কি রক্তটা নিচ্ছে, যে ফার্মেসিতে থাকে সেই ফার্মেসিতেই আর কি মায়ের যে ডাক্তার দেখায় সেই ডাক্তারবাবু বসবেন। কালকে নাম লিখিয়ে দেওয়া হবে, সেই ডাক্তার বসে তখনই আর কি আমার রিপোর্ট আর মায়ের রিপোর্ট একবারে দিয়ে দেবে বলে গেল। আর ইসিজিটা করতে হবে। এখন আর ইসিজি করার জন্য কোনো মানে কোথাও বাইরে যেতে হবে না ইসিজি করার জন্য। তো বললো যে মেশিন নিয়ে এখন বাড়িতে ইসিজি করা যায়, সাথে সাথে রিপোর্টটা আর কি বেরিয়ে যায়। তো বললো যে তাহলে এখন সকালে তো হবে না, ওটা করতে গেলে বিকালে করতে হবে। এবার বিকালবেলা একটা জিনিস কি, আমি তো প্রত্যেক মানে বিকালবেলা পার্লারে যাই, সকালের দিকে দেওয়া থাকে, সকালের দিকে আমি বাড়িতেও থাকি, আবার লোক আসলে আমি যাই, এভাবেই আমার দিন চলে। এবার বলছে সন্ধ্যাবেলা আসবে, সন্ধ্যাবেলা তো আমি পার্লারে থাকবো। তা আমি আবার বলছি তাহলে সন্ধ্যাবেলা যদি 4টের আগে আসতে পারো তাহলে পরে আমি বাড়িতে থাকবো, আর যদি 4টের পরে আসে তাহলে আমাকে পার্লারে যেতে হবে, পার্লারে গিয়ে ইসিজিটা করিয়ে আনতে হবে। তো দাদা বললো, ওই দাদার বাড়ি আমার পার্লারের পাশেই আর কি। বললো ঠিক আছে, যদি আমি 5টার আগে চলে আসতে পারি তাহলে আমি বাড়িতে চলে আসবো, আর যদি 5টার পরে হয় তাহলে আমাকে পার্লারে যেতে হবে। তো সে কথাই দাদাকে বলছিলাম আর কি। তো দাদা বললো যে ঠিক আছে, আমি চেষ্টা করব অনেকটা আগে আসার। আর বললো যে শাড়ি পরে থাকতে হবে। ইসিজি আমি কখনো করাইনি, তা আমি একটু টেনশানেই ছিলাম কেমন হবে, কী হবে, মানে খুবই একটা অস্বস্তিকর ব্যাপার আর কি। যারা যারা করেছে তারা জানে, তা খুব একটা অস্বস্তিকর হয়ও নি। তো মায়ের রক্ত নেওয়া হয়ে গেল। এবার হলো আজকে আবার পুজো আছে, তো মা বললো তাহলে তুমি রান্না বান্নাটা নিচে করে নাও। আর কদিন ধরে আমরা হলো তোমার রুটি খাচ্ছি সকালবেলা, সকালবেলা মানে সকালে রুটি আর রাতে রুটি, দুপুরে ভাত। শীত পড়েছে তো এখন আর তিনবেলা ভাত খেতে ইচ্ছা করে না, আর শরীরটা ওজনও বেড়ে যাচ্ছে, তো একটু মেনটেন এখন করতে হবে। আগের মতন আর মেনটেন করে উঠতে পারছি না, আগে খুবই মেনটেন করেছি, তখন অনেকটাই রোগা হয়ে গেছিলাম, আবার এখন একটু মোটা হয়ে গেছি, এখন আবার একটু মেনটেন করতেও হবে। তো রক্ত নিয়ে চলে গেছে, এদিকে মা সব জোগাড় যন্ত্র করে পুজোর কাছে চলে এসেছে। পুজোর কাছে এসে এই আজকে তো ইতু পুজো, তো আমাদের ইতু পুজো এক মাস ধরে ঘট পুজো হয় আর কি, এই যে ইতু ঘট পেতে নল দিয়ে পুজো হয়। কার কার বাড়িতে এরকম ইতু পুজো আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে কে কে করে। তো আমার বাপের বাড়িতেও আছে, সেটা মাসের শেষে করে, এই মাসের শেষে। আর আমার শ্বশুর বাড়িতে আর কি মাসের প্রথমেই ইতু ঘট পাতা হয়, প্রত্যেক রবিবারে জল ফুল দিয়ে নতুন করে নল দিয়ে ফুল দিয়ে সাজিয়ে আবার পুজো করা হয়। তো এটা হলো তোমার দ্বিতীয় রবিবার চলছে, মাঝখানে একটা রবিবার চলে গেছে।
তো ইতু পুজোর অনেক নিয়ম আছে, জলও খাওয়া যাবে না যতক্ষণ না পুজো হবে। আর ইতু পুজোয় মেয়েদের নামে পুজো হয়, প্রত্যেকটা মেয়েদের নামে এক দুটো করে ঘট থাকে। তো আমাদের বাড়িতে আমরা তিনজন মেয়ে, মানে দিয়া আর আমার শাশুড়ি আর হলো আমি, এই তিনজন। এখনও আমার মেয়ে ছোটো, তো আমার মেয়ের ঘট এখনও দিইনি। আমার মেয়ে আর একটু বড় হোক, তো আমার মেয়ের ঘটও দিয়ে দেবো। আসলে এই ঘট পাতলে এই ঘট আর ফেলতে নেই, তো যে ঘট পাতে, যাদের নামে পাতে তাদের নামে জল ফুল দিতেই হয় পুজো করে। তো সেই কারণে আর কি আমার মেয়েরটা দিই না, আমার মেয়ে তো এখনও ছোটো, তো আমরা তিনজনেই দিচ্ছি, তিনজনের ঘটই আর কি পাতা হয়েছে। তো এখানে ছটা ঘটে আর কি নল দিয়ে পুজো করা হচ্ছে। তো মা জল ফুল দেওয়া হয়ে গেল, আমি এদিকে নিচে রুটি তরকারি করে তোমার ওদেরকে খেতে দিয়ে স্নান করে একবারে ওপরে এসেছি। মা জোগাড় যন্ত্র করে রেখেছে, আমি শুধু জল ফুল দিয়ে আবার নিচে রান্নায় যাব। প্রত্যেক বছরই এই পুজোটা হয়। আর আবার লাস্ট দিনে ইতু পুজো করে আমাদেরকে মুঠো খেতে হয়। এবার কার কার বাড়িতে মুঠো তৈরি হয় একটু কমেন্ট করে জানাবেন। আর মুঠো জিনিসটা কি সেটা লাস্ট ভিডিওতে আমি দেখাবো যেদিন আমাদের মুঠো তৈরি হবে। অনেকে জানে না, অনেকেই জানে যে মুঠো জিনিসটা কি। তো আমার শ্বশুর বাড়িতে সবাই মুঠো করে, আর বাপের বাড়িতে আলাদা একটা নাম আছে, তো সেটা আর বললাম না, অনেকে হাসবে, যার যার যেখানে যে নামে ডাকে আর কি। তো আমি শ্বশুরবাড়িতে এসে থেকেই ইতু পুজো আর কি করি। হয়তো জোগাড় যন্ত্র করার সময় আমার হয়ে থাকে না, খুবই ব্যস্ততার মধ্যে যাই। জানেনই তো যে পার্লার বাড়ি সামলাতে গেলে পরে পুজোর দিকে অতটা ঝোঁক দিয়ে গুছিয়ে গাছিয়ে করা খুবই অসম্ভব হয়ে যায়। এবার বাড়িতে একজন মানে রান্নার দিকে থাকলো, আরেকজন পুজোর দিকে থাকলো, এভাবে করলে পরে অনেকটা কাজ এগিয়ে যায়। আর একা হাতে সব করতে গেলে পরে প্রচুর সময় সাপেক্ষর ব্যাপার। তো পুজোটা দিয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো মোটামুটি পুজো দেওয়া আমার কমপ্লিট। এবার একটু ধূপ ধুনো দেখিয়ে ঠাকুরকে দেখিয়ে এবার নিচে যাব। আবার আজকে একটু মাংসও নিয়ে এসেছে, তো অনেক দিন মাংস টাংস বাড়িতে রান্না, অনেক দিন বলা ভুল, এই যে সোনার বাবার জন্মদিন গেল সেদিনই অনেক রকম রান্না বান্না হয়েছিল। আবার ওর বাবার দুদিন অন্তর একটু নিরামিষ কিংবা একটু সাধারণ খেলে পরে আবার একটু মাংস খেতে ইচ্ছা করে, মানে ও যখন তখন ও আমাদের বাড়িতে এরকমই হয়, ওর যখন যেটা ইচ্ছা হয় তখন নিয়ে চলে আসে। তো অনেক দিন আর কি হয়ে গেল, সেই কারণেই অনেক দিন বলতে এক সপ্তাহ হয়েছে। তোমার আজকে যেহেতু রবিবারের ভিডিও দেখছি, গেল সোমবার কি রবিবার দিন হয়েছিল আর কি।
তো নিয়ে এসেছে মাংস, তো নিচে গিয়ে সেটা রান্না করব। পুজো হয়ে গেল, প্রসাদ টসাদ খেয়ে যে রান্না করতে চলে এসেছি। সব রান্না তো আর দেখানো যায় না, আজকে মাংস আর ভাত করেছি, আর শ্বশুরমশাইয়ের জন্য নিরামিষ একটা তরকারি করেছি, একটা ভাজা করেছি, ব্যাস। আগেই করে নিয়েছি সেগুলো আর দেখালাম না, শুধু মাংস করাটাই দেখাচ্ছি। আর এদিকে আমার মেয়ে স্কুল থেকেও চলে এসেছে, তো ওর জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করবে। আবার পড়া আছে, পরীক্ষা যেহেতু শেষ হয়নি, এখন ওরাল চলছে আর কি, ওরালের পরীক্ষা, ওরাল হচ্ছে। তো ওরালে অতটা চাপ নেই, তোমার লিখিতগুলো এখন 3টে হয়ে গেছে, যেহেতু ইউকেজি তো অত তোমার চাপ নেই, 1 থেকে একটু প্রেশার তখন পড়বে, 9টা করে সাবজেক্ট হবে। তো রান্না করতে করতে এদিকে দেখি যে জুতোর মানে গাড়ি এসেছে। তো আমাদের ঘরে যে ঠান্ডা পড়েছে, ঘরে জুতো না পায়ে দিলে পরে না কেউ চলতে পারবে না। তা মা বললো তাহলে এক জোড়া করে জুতো নিয়ে চলো। তাই আমি বললাম তাহলে চলুন ঘরে পরার জন্য একটা করে জুতো নিয়ে, আমার একটা, মার একটা আর দিয়ার একটা, তিনজনের তিনটে জুতো নিলাম। আচ্ছা, বাইরের ব্যাকগ্রাউন্ডে যদি একটু শব্দ হয় সবাই একটু মানিয়ে নেবেন, মানে রাস্তার পাশে তো একটু গাড়ি ঘোড়ার শব্দ হতে পারে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা। তো এখানেই আজকের ভিডিওটি শেষ করলাম।